নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন। বন্ধুরা, গত কন্টেন্টেই আমি তুলে ধরেছি নূতনভাবে নতুন পূজারী বন্ধুদের জন্য লিখিত মন্ত্র এবং প্রকরণ সহযোগে বিশ্বকর্মা পূজা পদ্ধতি। বন্ধুরা, আজকের কন্টেন্টে তুলে ধরব যন্ত্র পূজা এবং ঘট পূজা কিভাবে খুব সহজে করবেন আমার নূতন পূজারী বন্ধু এবং পুরোহিত বন্ধুরা, তাদের জন্য। বন্ধুরা, সর্বোপরি এই কর্ম করতে গেলে আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, যে সহজে করতে গেলে প্রত্যেকটা দ্রব্য আমাদেরকে আগে চিনতে হবে। যেমন ধরা যাক দশকর্মা দ্রব্য, তাই দশকর্মা দ্রব্য সকল চিনতে আপনাদেরকে পুরানো একটি কন্টেন্ট আমার দেওয়া রয়েছে, আমি লিঙ্কে, ডিসক্রিপশান লিঙ্কে, তো সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন কিভাবে আপনারা চিনে নেবেন প্রত্যেকটি দ্রব্যকে। এবং তারপর প্রথমত যেহেতু ঘট পূজা বা যন্ত্র পূজা, তাই যন্ত্রাদি সকলকে আপনাকে আগে এক জায়গায় সুসজ্জিত করে নিতে হবে বা এক জায়গায় রেখে দিতে হবে। রেখে দিয়ে তার সম্মুখে ঘট বসিয়ে এবার পুজো। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই যন্ত্র পূজার সময় পট চিত্রপটও কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের পূজার সর্বস্থল থেকেই দিয়ে দেওয়া হয়। তাই আপনি মাথায় রাখবেন, যদি চিত্রপট দিয়ে থাকে চিত্রপটটি সুন্দরভাবে এক জায়গায় সুসজ্জিত করবেন, তাকে মাল্য দেবেন। মাল্লা দিয়ে নিয়ে চিত্রপটে মাল্য দিয়ে নিয়ে যন্ত্রাদি সুসজ্জিত করে নিয়ে ঘট স্থাপন। এই দিনের কর্মে খুব বেশি কিন্তু পঞ্চগুড়ি দ্বারা যে আসন নির্মাণ সেটা হয়ে ওঠে না। তো সেই কারণের জন্য যেমন পারবেন তেমন অষ্টদল পদ্ম একটি পারলে নির্মিত করে নেবেন, করে নিয়ে ঘর বসাবেন, কাদার তাল দেবেন, কাদার তাল দিয়ে ঘরটি বসাবেন। ঘটে কিন্তু অবশ্যই জল দিতে ভুললে চলবে না। তার মধ্যে মাথায় রাখতে হবে যে ঘটে আপনি কি কি দ্রব্য দেবেন।
সিদ্ধি, সর্বৌষধি, মহৌষধি অত্যন্ত আবশ্যক এবং গঙ্গাজল দিয়ে ঘট পরিপূর্ণ করে নিয়ে ঘটে কিন্তু একটি অর্ঘ্য আপনাকে বাঁধতে হবে। বেঁধে নিয়ে ঘটেতে আপনাকে মাথায় রাখতে হবে একটি পুতুল কিন্তু আঁকতে হবে সিঁদুর দিয়ে, এঁকে নিয়ে সেই ঘট এবার বসাবেন। বসিয়ে নিয়ে একটি আম্রপল্লব দেবেন। আম্রপল্লবে সিঁদুর কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। তারপর আপনি দেবেন, যদি পঞ্চপল্লব থেকে থাকে পঞ্চপল্লব দেবেন, আর যদি না থাকে শুধুমাত্র আম্রপল্লব দিয়েই বসাবেন। তারপর একটি খুঁড়িতে আতপ চাল দেবেন, সেটা রাখার পর তার উপরে ডাব দেবেন। ডাবেতে পুতুল অঙ্কন হবে বা লম্বা করে আপনি সিঁদুর দিয়ে দিতে পারেন, যাই করুন না কেন লম্বা করে সিঁদুরও দিতে পারেন বা একটি পুতুলও এঁকে দিতে পারেন। দেওয়ার পর শাঁখা নোয়া কর থাকলে দিয়ে দেবেন, পৈতে থাকলে দেবেন ডাবের শীষে। দেওয়ার পর ঘট আচ্ছাদন করে দেবেন একটি গামছা দিয়ে সুন্দরভাবে বেঁধে নিয়ে বা ভাঁজ করে আপনি শুয়েও দিতে পারেন। দিয়ে এই হলো ঘটস্থাপন। ঘটস্থাপন করে নেওয়ার পর আমরা যেমন যেমন আসন পেতে নেই, আসন পাতার পর কোষাকুষি রাখি, বাঁদিকে অর্চনা পাত্র, ডান দিকে পুষ্পপাত্র, বাঁদিকে নৈবেদ্য, ডান দিকে ভোজ্য, বাঁদিকে ধূপ, ডান দিকে দীপ ইত্যাদি আপনি সুসজ্জিত করে নিয়ে এবার বসবেন কর্মে। এই প্রকার আমি যে কথাগুলো বললাম এগুলো করতে মিনিমাম আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই দিনের কর্মে খুব স্পিডে হাত চালাতে হয়, তা নইলে আপনি একাধিক পূজা পাঠ কিন্তু করে উঠতে পারবেন না। সেই কারণের জন্য আপনাদেরকে আমি যে তথ্যাদি পরিবেশন করলাম এগুলো একটুখানি অবগত রাখতে হবে মনের মধ্যে। আবার অনেক ক্ষেত্রে একাধিক পূজা পাঠ করাবার জন্য বহু পূজারী এবং বহু পুরোহিতগণ করে থাকেন কি, বাড়ি থেকে সিঁদুর গুলে নিয়ে যান একটি পাত্রে, চন্দন আলাদা জায়গায় রেখে দেন, অষ্টগন্ধা সঙ্গে রাখেন যাতে খুঁজতে না হয় সেই কারণের জন্য, এবং বিশেষ করে একটি লম্বা কাঠিতে সুতো জড়িয়ে রাখেন, ওই সুতো খোলার ঝামেলাটা থাকে না। আপনি সেই সুতো ব্যাগে ভরে নিলেন এবং যে সুতো আপনি নিয়ে গেছিলেন সেই সুতো দিয়েই কিন্তু ঘটস্থাপন করে নিলেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা কর্ম করে থাকেন তাহলে একাধিক পূজা করতে আপনার খুব বেশি সময় লাগবে না। আশা রাখছি আমার নূতন পূজারী বন্ধু এবং পুরোহিত বন্ধুদের জন্য এ তথ্য খুব খুব কার্যকর হয়ে উঠবে। এভাবে সুসজ্জিত করে নিয়ে আপনি বসবেন পূজা পাঠে। পূজা পাঠে বসে নিয়ে যদি সম্ভব হয় আমার বিগত কন্টেন্টটি একটু আপনারা ফলো করতে পারেন, সেক্ষেত্রে Achman ক্রিয়া থেকে শুরু করে পুঙ্খানুপুঙ্খ লিখিত সহ প্রকরণ সহ আমার কর্ম দেওয়া রয়েছে।
তাই সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে খুব সুবিধা হবে। যেহেতু ওখানে পূর্ণাঙ্গ প্রতিমা পূজা পদ্ধতি দেওয়া রয়েছে, তাই প্রত্যেকটা জিনিস কিন্তু ঘটস্থাপন বা ঘট বসানো পূজার ক্ষেত্রে লাগে না, তাই এক্ষেত্রে কর্ম অনেকটি সংকুচিত হয়ে যাবে। Achman, বিষ্ণুস্মরণ ইত্যাদি করে নেওয়ার পর গন্ধাদি অর্চনা করে নিয়ে আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, দিগবন্ধন, সামান্যার্ঘ স্থাপন করে নিয়ে গণেশাদির একটা করে ফুল দিয়ে নেওয়ার পর Suryargha দেবেন, Swastibachan করবেন, তারপর সংকল্প বাক্য প্রয়োগ। মাথায় রাখতে হবে বন্ধুরা, সংকল্প বাক্য প্রয়োগ। সংকল্প বাক্য প্রয়োগের ক্ষেত্রে বিষ্ণুরোম তৎসদ অদ্য ভাদ্র মাসে শুক্লে পক্ষে চতুর্দশ্যাং তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, নিজের নাম এবং গোত্র বলে নেওয়ার পর অমুক গোত্র অমুক গোত্রস্য অমুক দাসস্য মত সংকল্পিত বাণিজ্য শ্রীবৃদ্ধি কামনার্থায় শিল্প নৈপুণ্য কামনার্থায় বিশ্বকর্মণ দেব বিশ্বকর্মণ যন্ত্রাভ্যাং পূজন কর্মাহং করিষ্যে, পরার্থে করিষ্যে আমি। তো বন্ধুরা, এই প্রকার সংকল্প বাক্য প্রয়োগ করে নেওয়ার পর যদি পঞ্চগব্য থেকে থাকে পঞ্চগব্য শোধন করে নেবেন, তারপর ছোট করে দ্বার পূজা করে নেবেন, করে নিয়ে ঘটস্থাপন মন্ত্র যে প্রয়োগ রয়েছে একাক্ষর মন্ত্র সর্বতীর্থদেবং বারি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠদেব গণৈশ ইত্যাদি করে নেওয়ার পর বিশ্বকর্মার ধ্যান করে নিয়ে সম্ভব হলে গণেশাদি পঞ্চদেবতার একটি করে ফুল দিয়ে নেবেন। ফুল দিয়ে নেওয়ার পর বিশ্বকর্মার ধ্যান করে নেবেন। ধ্যান করে নিয়ে বিশ্বকর্মার দশ উপাচারে পূজা করে নিয়ে অঞ্জলি এবং প্রণাম। বন্ধুরা, খুব সংক্ষিপ্তাকারে তুলে ধরলাম বিশ্বকর্মার ধ্যান, প্রণাম, অঞ্জলি। প্রধান পূজা। ওং দংশপাল মহাবীর সুচিত্রকর্মকারক বিশ্বকৃত বিশ্বদৃক তংচ বাসনামানদণ্ডদৃক। Biswakarma Pushpanjali মন্ত্র। ওং শিল্পচর্যা মহাভাগ দেবানং করজ সাধক দেহি মে শিল্প নৈপুণ্যং সর্বসৌভাগ্য সম্পদ। প্রণাম। ওং দেবশিল্পিন মহাভাগ দেবানং করজ সাধক বিশ্বকর্মণস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ।
আশা রাখছি আমার নূতন পূজারী বন্ধুদের এ তথ্যাদি পেয়ে অনেকটাই সুবিধা হবে। আগামী দিন আমি আরও নূতন তথ্য তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার। পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।